মুরগিরা বের হওয়ার জন্য ছটফট করতেছে, কিন্তু ওদেরকে এখন ছাড়বো না। ওদেরকে ছাড়লে ওরা এখানে পুরা একেবারে গন্ডগোল বাজিয়ে দিবে। এখানে দেখেন শুধু একটা বাচ্চা মুরগি নিয়ে ছাড়ছি আর কি ওদেরকে। ওদেরকে ছাড়লে ওরা কি করে জানেন? ওরা কি করে বাসায় চলে যায়, এখানে বাসায় চলে যায়। বাসায় গিয়ে ওইখানে ওরা ময়লা করে ফেলে, নোংরা করে ফেলে, ঘরের ভিতর ঢুকে যায় আর কি। ওরা ওরা এখানে থাকে না, এই জায়গাতে থাকে না, থাকে থাকে এই জায়গাতে, কিন্তু চট করে দিক দিয়ে বাসায় চলে যায়। ওদেরকে দিক দিয়ে আটকিয়ে রাখতে হয়, তো ওদেরকে আরো পরে ছাড়া হবে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা মূলত কি নিয়ে? আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মুরগির খামার দেখতে পাচ্ছেন এখানে। এই মুরগির খামারটা আমরা একটু মেরামত করব মেরামত করব এটা কিন্তু জানেন, এটা কিন্তু আমি আরও প্রায় এক থেকে এক বছর প্লাস হয়েছে হয়তো বা এই ঘরটা তৈরি করেছিলাম আর কি। এরপরে হচ্ছে আবার উপরে নতুন করে রিসেন্টলি তিন চার মাস আগে হচ্ছে আবার টিন লাগানো হয়েছে, নতুন করে দরজা এদিকে আনা হয়েছে। মানে দরজা ছিল ওদিকে পেছন সাইডে, এখন আবার এদিকে আনা হয়েছে। এখন হচ্ছে এটার পেছনে তো অনেক টাকা ইনভেস্ট হচ্ছে, একে একে কিছুদিন পর পর খালি ইনভেস্ট বাড়তেছে। এটা থেকে যে ইনকাম হচ্ছে এমনটা না, এটা হচ্ছে শখ, শখের বিষয় থেকে এই মুরগির খামার থেকে খালি ইনভেস্ট হচ্ছে, কিন্তু ইনকাম সোর্স তেমন হচ্ছে না। যেহেতু এটা কোনো ব্যবসায়িক, এটা মুরগির খামার না বা ফার্ম না, এটা হচ্ছে শখ করে নিজেরা ছোট ছোট এরকম দেশি মুরগি পালার জন্যই তৈরি করা হয়েছে আর কি। কোনো ব্রয়লার মুরগিও পালতেছি না, তো যার কারণে এখানে আপনার টাকা আসবে না, উল্টা টাকা যাবে আর কি। তো এখন সেটা ভেবে এখন দেখতে পাচ্ছেন এই পাশে কিছু ট্রেন নিয়ে আসা হয়েছে, নতুন ট্রেন আর কি। এই ট্রেনগুলো দেখেন একেবারে পাতল পাতল ট্রেন, দেখেন একেবারে পাতলা পাতলা এই ট্রেনগুলো। এই ট্রেনগুলোর দাম নিয়েছে হচ্ছে আপনার এখানে বারো পিস ট্রেন আছে, ছয় ফুটি আর কি, ছয় ফুটি বারো পিস ট্রেন আছে। এগুলোর দাম হচ্ছে গাড়ি ভাড়া সহ নাকি সাড়ে তিন হাজার টাকা পড়ছে আর কি এই ট্রেনগুলি। এখানে বারো পিস আছে। তো এই ট্রেনগুলি কেন আনছি? এই ট্রেনগুলো আনছি হচ্ছে আমাদের এখানে জাল দেওয়া হয়েছে, দেখেন এই পাশে দেখেন এটা কিন্তু পুরোটাই ভেঙে গেছে। এখানে নিচে কিন্তু বাঁশ ছিল, নিচে বাঁশ ছিল, এখন বাঁশটা মানে যেহেতু বৃষ্টিতে ভিজছে, তারপর মাটিতে ছিল, নষ্ট হয়ে একেবারে ভেঙে চুরে ইয়ে হয়ে গেছে। তো এইখান দিয়ে হচ্ছে এখন যে মুরগিরা চাইলে বের হতে পারবে, ঢুকতে পারবে, সেটা বড় কথা নয়। এদিকেরটা তো নিজে নিজে হয়েছে, ওই পেছন সাইডেরটা হচ্ছে আপনার আপনাকে দেখাই, পেছন সাইডেরটা হচ্ছে এই যে পেছন সাইড, এই পেছন সাইডেরটা হচ্ছে আপনার বড় একটা ইঁদুরে কি করছে, এটা কেটে ফেলছে। এই যে এই জায়গাটা বড় একটা ইঁদুরে কেটে ভেতরে ঢুকে আমাদের অনেকগুলো মুরগির বাচ্চা নিয়ে গেছে গা। তো যার কারণে আমরা ভাবলাম এটা যদি এরকম থাকে, মাটির সাথে যদি একেবারে লাগানো থাকে, তাহলে হয়তো বা এখানে আমাদের মুরগি সার্ভাইভ করতে পারবে না, বা আমরা একটাও টিকিয়ে রাখতে পারবো না মুরগিগুলোকে। তো যার কারণে আমরা ট্রেন নিয়ে আসছি। ট্রেনগুলো হচ্ছে আমরা এরকম মানে মাটির নিচে কিছু অংশ দিব, মাটির নিচে কিছু অংশ দিব, আরগুলো আর উপরে থাকবে আর কি, যতটুকু উপরে থাকে আর কি।
তো সেই জন্য এই টেনগুলো নিয়ে আসা হয়েছে। এখন এই টেনগুলো হচ্ছে আমাদের মুরগির খামারের এই চারপাশে দিব আর কি। এদিকেরটা তো দেখেন, এদিকেরটা পুরো ভেঙে গেছে, মুরগি চাইলে চাইলে বের হইতে পারবে, আবার চাইলে ঢুকতে পারবে আর কি। এখন টেনগুলো হচ্ছে আমরা মাটির নিচে কিছু অংশ গেঁড়ে দিব, আর কিছু অংশ এই পর্যন্ত থাকবে আর কি। টেনগুলোর এরকম এই পর্যন্ত থাকতে পারে হয়তোবা, তো দিলে হয়তোবা তখন আপনারা দেখবেন। তো দেওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে এই বিষয়টা একটু শেয়ার করি। আপনারা যারা ভাবতেছেন মুরগির খামার, আসলে যদি আপনারা আমাদের মধ্যে এরকম শখ করে যদি মুরগির খামার করে থাকেন তাহলে এই বিষয়গুলো মাথায় রাখবেন। হয়তোবা ইনস্ট্যান্ট তেমন কোনো খরচ মোটামুটি হয়তোবা ভাবতেছেন চার কোণে চারটা বাঁশ গেড়ে একটা জালি দিয়ে ঘিরা দিলেই হয়ে গেছে একটা মুরগির খামার। না, আসলে কিন্তু ইনস্ট্যান্ট হয়তোবা খরচটা তেমন একটা দেখা যায় না, আস্তে আস্তে খরচটা আসলে বেড়ে যায় আর কি। মানে আস্তে আস্তে একটার পর একটার পর একটা আসে আর কি। আমরা প্রথমে ভাবছি জাস্ট চার কোণা চারটা বাঁশ গেড়ে একটা জালে দিয়ে ঘিরা দিব, উপরে টেন টেন কিছু দিব না, জাস্ট ওখানে মুরগিগুলো থাকবে আর কি ভিতরে। কিন্তু না, পরবর্তীতে আমরা এক বছর পরে রিয়েলাইজ করলাম যে আমাদের ওইখানে উপরে টেন দেওয়া দরকার, না হলে মুরগিগুলো ভিতরে ভিজবে, মুরগিগুলো রোদে ভিজবে, তারপর হচ্ছে বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, এইরকম হয়ে যাবে। তো যার কারণে আমরা উপরে মুরগির ভালোর জন্য আবার টেন দিয়েছি। ওখানেও প্রায় অনেক টাকা টেন, এটা আপনাদেরকে বলেছিলাম এই পুরো ঘরটা করতে প্রায় পনেরো হাজার টাকা প্লাস লেগে গেছে আর কি। তো এর পরে দেখেন আবার হচ্ছে এখানে টেন অ্যাড হয়েছে, তো এই টেনগুলো হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। তো এখন যদি একটা শ্রমিক দিয়ে যদি এগুলো করা হয় আর কি, পাশে এগুলো দিয়ে আর কি, তাহলে ওইখানে হচ্ছে আরও প্রায় সাত আটশো টাকা একদিনের মজুরি তো নিবে একজন মিস্ত্রি বা যে যে কাউকেই নিই না কেন, লেবার বলেন শ্রমিক। তো তার চেয়ে ভালো নিজের কাজ নিজেরাই করতে পারবো। পুরা ঘরটা যেহেতু আমরা মেরামত করতে পেরেছি বা পুরা ঘরটা যেহেতু আমরা রেডি করতে পেরেছি, আর সামান্য টেনগুলো হচ্ছে এদিক দিয়ে দিতে পারবো না, এটা কথার কথা বললাম আর কি। তো যাই হোক, এটা আমরা নিজেরাই দেখি কিভাবে দিচ্ছি, আপনাদেরকে দেখাবো আর কি। এটা তো সিম্পলভাবে জাস্ট এখানে মাটির মধ্যে কিছু অংশ গেড়ে দিব যাতে নিচের থেকে যাতে কোনো বড় ইঁদুর ঢুকতে না পারে, এইটার জন্যই আর কি। এখানে তার কিছু না, ভিতরে তো জ্বালা আছেই সেফটির জন্য। দেখেন মুরগিটা বের হওয়ার জন্য লাফালাফি করতেছে। সো আপনারা যারা মুরগি পালবেন বা মুরগির খামার করবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন, খরচ হবে না এই জিনিসটা মাথায় রাখা যাবে না। খরচ হবে, এটার পিছনে বড় ধরনের একটা ইনভেস্ট হবে, যেহেতু এটা থেকে আমাদের তেমন একটা আয় হচ্ছে না। দুই একটা মুরগি বড় হচ্ছে, আবার মুরগিগুলোকে তো আমরা খাওয়াই খাওয়াতে হচ্ছে, মুরগিগুলো বড় হচ্ছে, মাঝে মাঝে দুই একটা জবাই করলে করতেছি। তো ওই হিসেবে আমরা মানে পুরোটাই হচ্ছে লস প্রজেক্ট। কিন্তু শখ হিসেবে ধরতে গেলে শখের দাম লাখ টাকা আছে না কথা, সেটা হিসেব করতে গেলে তাহলে ঠিক আছে, it's okay. তো আপনারা সাথে এই বিষয়টা শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেট আর কি, এই ট্রেনগুলো লাগানোর পরে আপনাদেরকে আরেকটা আপডেট দিব। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ar Nahid Chowdhury র পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.